আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকে আরেকটি ভিডিও একটি আপলোড দিব। তো সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আমরা মূল উদ্দেশ্য একটি ভিডিও দেখাবো এবং যারা যারা দরকার এবং প্রয়োজন তারা ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে মানে এটি হচ্ছে এই যে চাক্কার মধ্যে লাগায় লোহার চাক্কা, তো এই লোহার চাক্কা যদি কেউ দরকার পড়ে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল আছে। এবং ওই চাক্কাটি আমরা বেচালামু, এই বেচালামু দেখে আমরা এই ভিডিওটি মানে আপলোড দিব। এই যে এই যে চাক্কা। তো সবাই আমাদের সঙ্গে থাকুন আর সবাই শেয়ার করুন, কমেন্টস করুন এবং সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাবেন। আর যদি কেউ ভালো গাড়ি বিচারেন তো তাতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যদি কেউ গাড়ি বিক্রি করতে চান তাতেও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে এই চাক্কাগুলো মানে বেচালামু, এই কারণে আমরা ভিডিওগুলো আপলোড দিতেছি। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর যদি কেউ দরকার পড়ে তাহলে যোগাযোগ করবেন আর শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন টাফি ডিআইসিএম। এবং ওই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আর আরও দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। এই যে এই যে লোহার চাক্কা এটি আমরা বেচালামু, তো এই কারণে আমরা ভিডিওটি আপলোড দিব। তো আমাদের সঙ্গে থাকুন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন নতুন আপডেট যেমন ভিডিও যেমন ছাড়তে পারি। Thank you, ধন্যবাদ।